নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে বা পশ্চিমবঙ্গ পুলিশে নতুন একটি রিক্রুটমেন্ট করা হবে, তার অফিসিয়াল নোটিশ প্রকাশ্যে আসলো। ইতিমধ্যেই কোন পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটি করা হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশে এবং কত শূন্য পদে তোমাদের রিক্রুটমেন্টটি করা হবে এবং এর কোয়ালিফিকেশান তোমাদের কি লাগবে, সমস্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি তোমরা শেয়ার করে দিও, অবশ্যই একটি করে লাইক করে দিও এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা এই মুহূর্তে তোমরা ওয়েবসাইটে পাবে না, কারণ এটা তোমাদের ডিপার্টমেন্টাল নোটিশ, ঠিক আছে, অফিসিয়াল ডিপার্টমেন্টাল নোটিশ। দেখো বলা হয়েছে Government of West Bengal Home and Hill Affairs Department Police Establishment Branch Nabanna, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। নোটিফিকেশান তোমাদের এখানে বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। সাবজেক্টে কি বলা হয়েছে, creation of four hundred ninety four post of sub inspector of police arm branch under West Bengal Police. তো এখানে তোমাদের কিন্তু ডাব্লিউবিপিতে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুটমেন্টই করা হবে, আর্ম ব্রাঞ্চে এসআই এবি রিক্রুটমেন্ট করা হবে। ওকে, ভ্যাকান্সি কত, চারশো চুরানব্বইটি। নেক্সট দেখো বলা হয়েছে the West Bengal Police Directorate submitted a proposal for creation of additional post of sub inspector police, sub inspector of police arm branch for better management of law and order, traffic and to maintain the parity between promotional prospects of assistant sub inspector unarmed branch and assistant sub inspector arm branch. তো এখানে বলা হয়েছে সম্প্রতি ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিরেক্টর থেকে একটা প্রস্তাব দেওয়া হয়েছিল যে রাজ্য পুলিশে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে আর্ম ব্রাঞ্চে যেন সাব ইন্সপেক্টর পোস্টে নতুন পদ তৈরি করা হয়। কি জন্য? রাজ্যে আইন শৃঙ্খলা অর্থাৎ ল অ্যান্ড অর্ডার যাতে ভালো করে মেনটেন করা যায়, একই সঙ্গে ট্রাফিকের কাজ ভালো করে করা যায়, মেনটেন করা যায় এবং সেই সঙ্গে রাজ্য পুলিশে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এবং assistant sub inspector unarmed branch এবং অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর আর্ম ব্রাঞ্চের প্রমোশনাল যে বিষয়গুলো সেগুলো যাতে মেনটেন থাকে সেই বিষয় নিয়েই কিন্তু এই প্রস্তাব দেওয়া হয়েছিল যে নতুন পদ তৈরি করা হোক। নেক্সট দুই নম্বরে বলা হয়েছে now after careful consideration of the matter the governor is pleased to accord approval for creation of four hundred ninety four post of sub inspector of police arm branch for better administrative convenience. অর্থাৎ বলা হচ্ছে বিষয়টি বিবেচনা করার পর সম্প্রতি রাজ্যপাল এ বিষয়ে সম্মতি দিয়েছে, অর্থাৎ রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর আর্ম ব্রাঞ্চে চারশো চুরানব্বইটি নতুন পদ তৈরি করা হবে। তো বুঝতেই পারছো রাজ্য পুলিশে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে তোমাদের কিন্তু আরও একটি নতুন ভ্যাকান্সি আসতে চলেছে, যেটা তোমাদের সাব ইন্সপেক্টর আর্ম ব্রাঞ্চে কিন্তু ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে। ইতিমধ্যে কিন্তু এটা অ্যাপ্রুভ হয়ে গেছে অফিসিয়ালি, তোমরা দেখতে পাচ্ছ।
এবারে আসি শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের বিষয়ে। তোমাদের এই নতুন রিক্রুটমেন্টে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে। দেখো, তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। একই সঙ্গে তোমাদের বয়সসীমা কিন্তু আগে ছিল কুড়ি থেকে সাতাশ বছর জেনারেল ক্যাটাগরি এবং সেই সঙ্গে ইডব্লিউএস ক্যাটাগরি ক্ষেত্রে, তবে এখন বয়সসীমাটা বাড়ানো হয়েছে। এখন তোমাদের কুড়ি থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে জেনারেল এবং ইডব্লিউএস প্রার্থী হয়ে থাকলে। যারা ওবিসি প্রার্থী আছো তাদের ক্ষেত্রে কুড়ি থেকে তেত্রিশের মধ্যে বয়স হতে হবে, আর যারা এসসি এসটি প্রার্থী আছো তাদের ক্ষেত্রে কুড়ি থেকে তোমাদের পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। ওকে, তো আশা করা যায় খুব শীঘ্রই তোমাদের ভ্যাকান্সি আসবে। সমস্ত ওবিসি ঝামেলা মিটে গেলে তোমাদের ভ্যাকান্সিটা বেরিয়ে যাবে এবং অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে। পরবর্তী সময় এই নতুন রিক্রুটমেন্ট সংক্রান্ত আর কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।